হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যাচ্ছি বড়শি দিয়ে মাছ ধরতে। আমাদের বাড়ি থেকে প্রায় 5-10 মিনিট দূরে একটা জায়গা আছে, এখানে মাছ ধরতে। আমার সাথে আছেন যিনি, তিনি হচ্ছেন, আমার সাথে যিনি আছেন আমাকে সঙ্গ দেওয়ার জন্য, উনি হচ্ছেন এই যে কোকু সাহেব, আমাদের এই, আমরাই লালন পালন করি। এই যে মাছ মারার জায়গায় চলে আসলাম। এটা হচ্ছে আপনার মাছ ধরার জন্য, এটা হচ্ছে পারফেক্ট একটা জায়গা। দেখা যাক কি মাছ উঠে, আপনারা আমাদের সাথেই থাকেন।
আরে ওটা আতাইতে পারে, তারা লও, লও। আতাইতে পারে। তারা লও, লও। মাথাটা বড়শি দিয়া লইয়া আছে করে মাছ মার কুত্তার সাথে। মেয়ে, এই কুত্তা। এই মেয়ে।
বিসমিল্লাহ। কাটিয়ে দে। ধরার জন্য বড়শি ফালাইলাম, দেখা যাক কি মাছ ধরে। বড়শি। যে উনি ভদ্র ছেলের মতো বসে আছেন একদম আমাদের সাথে। দেখছে? হ্যাঁ, ও মাছ মারার লাগি পাগল হয়ে উঠছে। কেমনটা লাগে? হ্যাঁ, আমার মাথা তো ফাঁকনা চুল আনে। আন, আন, আন।
আনতাছি, আনতাছি।
পাইছস?
পাইছি, পাইছি।
মাছ একটাও মারা গেছে না এখনো? কই? চুল কই?
ফালাই দিছি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর মাছ টাছ কিছু মারতে পারি নাই, একটা মাছও ধরে নাই। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।